এখন হাতের মুঠোয় লাল বাবা রাইস।
এখন থেকে লাল বাবা রাইস অনলাইনে ঘরে বসে অর্ডার করুন লাল বাবা রাইস। লাল বাবা অনলাইন, অর্ডার করুন আজই।
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
স্বপ্নের কেরিয়ার গড়তে চান? আসুন যোগ দিন এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। পূর্ব বর্ধমানে অবস্থিত আমাদের ক্যাম্পাসে আমরা অফার করছি নার্সিং ও প্যারামেডিক্যাল কোর্স। সবুজ ঘেরা হাইটেক ক্যাম্পাস, সঙ্গে কলেজ সংলগ্ন অত্যাধুনিক হস্টেল। এখানে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকারা আপনাকে আধুনিক চিকিৎসা পদ্ধতি ও প্রযুক্তির মাধ্যমে প্রশিক্ষণ দিচ্ছেন। আমাদের কোর্সগুলিতে আপনি পাবেন হাতে কলমে প্রশিক্ষণ এবং প্রয়োজনীয় দক্ষতা অর্জনের সুযোগ। বিশ্বমানের পরিকাঠামো ও সুবিধা আপনার শিক্ষা জীবনকে করবে আরও সুন্দর ও সহজ। আপনার স্বপ্নের ক্যারিয়ার শুরু হোক এইখানেই, এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। এমসিআরএস নলেজ ক্যাম্পাস, আপনার ভবিষ্যতের পথপ্রদর্শক।
ফুটবল, ক্রিকেট, ভলিবল, বাস্কেটবল এবং অন্যান্য বিভিন্ন রকম খেলা নিয়ে আলোচনা আমাদের Mukta Aboho যে ডিজিটাল মিডিয়ায় হয়। আমরা বিভিন্ন সময় বিভিন্ন আলোচনা থেকে আলোচকরা এখানে আসেন, প্রাক্তন খেলোয়াড়, বর্তমান সময়ের খেলোয়াড়, প্রশিক্ষক, তাদের সঙ্গে বিভিন্ন সময় বিভিন্ন রকম খেলাধুলো নিয়ে আলোচনা করেছি। আমরা আমাদের যে বর্ধমানের খেলাধুলো, আমাদের রাজ্যের খেলাধুলো, আমাদের দেশের খেলাধুলো এবং আন্তর্জাতিক স্তরেও কিছু খেলাধুলো নিয়ে আমরা যে আলোচনা করেছি, সেই আলোচনা একটা বিষয় উঠে আসছে যে অনেকের মতামত আমরা যেটা পেয়েছি বা সোশ্যাল মিডিয়া বা সব জায়গায় দেখছি যে এখন ক্রিকেট নিয়ে, বিশেষত টি-20 ক্রিকেট, এইটা নিয়ে কিন্তু মানুষের মধ্যে একটা আলাদা রকম উদ্দীপনা, উৎসাহ দেখা দিয়েছে। এক সময় আমরা অনেক বছর আগে, ধরুন আজ থেকে 20 বছর আগে, 30 বছর আগে, যখন নামকরা ক্রিকেটাররা খেলতেন, সুনীল গাভাস্কার আমাদের দেশে বা লয়েড, এরকম নামকরা যারা খেলতেন, ওয়েস্ট ইন্ডিজের লয়েড, ভিভিয়ান রিচার্ড, আমাদের বিশ্বনাথ, কপিল দেব, তখনও ক্রিকেট খেলার প্রতি মানুষের আগ্রহ ছিল। কিন্তু ইদানিংকালে টি-20 ক্রিকেট হওয়ার পর যেন মানুষের আগ্রহটা ক্রিকেটের প্রতি অনেক বেশি বেড়ে গেছে। ফুটবলের প্রতি তো মানুষের আগ্রহ বেড়েছেই, বিশেষত আমাদের কলকাতার তিন প্রধান ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডান, যে তাদের সোনালি দিনগুলো যখন কলকাতার ময়দানে ছিল, যারা ফুটবল প্রেমী মানুষ তারা জানেন গোটা ভারতবর্ষের মানুষ কলকাতার ফুটবলকেই এই আসল যে ফুটবলের মক্কা সেটাই বলা হতো, যে ফুটবল শ্রেষ্ঠ জায়গা হচ্ছে কলকাতা। সেই জায়গায় কলকাতার ফুটবল ভারতের ফুটবলকে পথ দেখাতো। সেটা হচ্ছে সেই সময় ভারতীয় দলে অধিকাংশ থাকতো বাঙালি প্লেয়ার এবং অন্য রাজ্য থেকে কলকাতার বড় দলে খেলতে আসা প্লেয়াররা ভারতীয় দলে সুযোগ পেত, কারণ বিভিন্ন রাজ্য থেকে তারা মুখিয়ে থাকতো কখন আমরা কলকাতায় গিয়ে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডানে খেলবো। যেমন হাবিব থেকে আকবর, নঈম, লতিফুদ্দিন, এরকম নাম করা সব বহু বড় বড় প্লেয়ার, জার্নাল সিং, এরকম বহু বড় বড় প্লেয়ার তারা বিভিন্ন রাজ্য থেকে কলকাতায় আসতো এবং তারা লাল হলুদ না সবুজ মেরুন না মোহামেডানের জার্সি পরে তারা মাঠে নামবে, এটা তাদের একটা আশা থাকতো। সেই সোনালি দিন এখন মানে বলতে গেলে কলকাতা ময়দানে খুব প্রতিভাবান কিষাণু দে, বিকাশ পাজি, সুরজিৎ সেনগুপ্ত, এই রকম প্রতিভাবান ফুটবলার, বাঙালি ফুটবলার সেইভাবে কি দেখা যায়? দর্শকরাই যারা আজকের দিনে যারা ফুটবল দেখেন আইএসএল, অনেক বিদেশি প্লেয়াররা আসছে, তাদের পাশে ভারতীয় প্লেয়াররা খেলছে, কিন্তু সেই সময় যারা খেলাধুলো চর্চা করতেন, দেখতেন, তারা নিশ্চয়ই জানেন যে এখন মনে হয় সেই ধরনের বাঙালি প্লেয়ার, অন্তত স্থানীয় প্লেয়ার যেটা এক সময় আমরা পেয়েছি গঙ্গার দুধারে, যে হুগলি একদিকে 24 পরগনা, যে ফুটবলের যে একটা বিরাট সেখানে উন্মাদনা ছিল, সেখান থেকে অনেক প্লেয়ার উঠে আসতো, সুধীর কর্মকারের মতো প্লেয়ার। সেই জিনিসটা মনে হয় এখন কিছুটা ঘাটতি হয়েছে। আমি এই প্রশ্নটা রাখলাম আমাদের ক্রীড়াপ্রেমী যারা মানে ফুটবল প্রেমী আছে। হ্যাঁ, এখন মোহনবাগান এবছর আইএসএল খুব ভালো খেলছে, তারা সত্যি ভারতের মধ্যে এখন আইএসএলের সেরা দল। কিন্তু সেই ক্ষেত্রে আমি একটা কথা বলতে পারি যে মোহনবাগান সেরা দল ভারতবর্ষের মধ্যে ফুটবলে, কিন্তু বাংলা যে সেরা ছিল গোটা ভারতবর্ষের মধ্যে ফুটবলে বাঙালি প্লেয়ারদের নিয়ে, সেই জায়গায় কি আমাদের বাঙালি প্লেয়াররা আমাদের শ্রেষ্ঠত্ব রাখতে পারছে? ভারতীয় দলে কি আমাদের বাঙালি প্লেয়ার সেইভাবে যে অপরিহার্য? ভারতীয় দল কতটা সাকসেস হবে, ভারতীয় দল কতটা ফুটবলে জিতবে সেটা নির্ভর করতো আমাদের কলকাতা ফুটবলারদের উপর। পিকে ব্যানার্জি কতটা ভালো খেলবে, চুনি গোস্বামী কতটা ভালো খেলবে, তাদের উপর নির্ভর করতো। বলরাম কতটা ভালো খেলবে তাদের উপর নির্ভর করতো ভারতীয় দল কতটা ভালো রেজাল্ট করবে। এখন কি সেই জিনিসটা আছে? আমি যারা ফুটবল প্রেমী দর্শক তাদের কাছেই আমি এই প্রশ্নটা রাখলাম। এবং আমি ফিরে যাচ্ছি প্রথমে যে কথাটা বলছিলাম যে ক্রিকেটের টি-20 যেটা এখন প্রচণ্ড একটা মানুষের মধ্যে সবসময় আলোড়ন, কিন্তু তার পাশাপাশি একটা উত্তেজনাপূর্ণ ক্রিকেট আছে, ফুটবল আছে, তার পাশাপাশি তো অনেক খেলা আছে। যেমন দেখতে খুবই ভালো লাগে, দর্শকরা খুবই আনন্দ পেতে পারে বাস্কেটবল খেলা, ভলিবল খেলা, এটা কিন্তু দর্শকদের বিনোদনের মতো খেলা। যারা খেলে তারা যেমন আনন্দ পায়, স্টেডিয়ামে বাস্কেট, ভলিবল এইসব খেলা দেখেও কিন্তু খুবই প্রতিযোগিতামূলক খেলা, খুব ফাস্ট খেলা। এই খেলাগুলোর প্রতি কি সেভাবে আর নজর দেওয়া হচ্ছে? দর্শকরা কি খোঁজ রাখে ভারতীয় ভলিবল, ভারতীয় বাস্কেটবলের ভালো ভালো যদি প্রথম 10 জন প্লেয়ারের কথা বলতে হয়, ক্রিকেটের প্রথম 30 জনের নাম সবাই বলে ফেলবে যে ভারতীয় দলে এই 30 জন ক্রিকেটার ইন্ডিয়া টিমে হয়ে খেলতে পারে বলবে। কিন্তু ভলিবল, বাস্কেটবল কি সেভাবে বলতে পারবে? কিন্তু এগুলোও তো খেলা, এই খেলাগুলো অলিম্পিকে হয় এবং বিভিন্ন দেশ এগুলো গুরুত্ব দিয়ে খেলে, এবং এই খেলাগুলো ছোটো বয়স থেকে খেললে একটা ভালো জায়গায় পৌঁছানো যায়। ক্রিকেট যেমন, ফুটবল যেমন আছে, খেললে প্রতিষ্ঠা পাওয়া যায়, সেরকম আরও কিছু খেলা আছে, হকি আছে, ভলিবল আছে, বাস্কেটবল খেলা আছে, এরকম অনেক খেলা আছে যেগুলো প্রতিষ্ঠা পাওয়া যায়। ইনডোর গেম আছে, দাবা। যাই হোক, আউটডোর গেমের কথা যখন বলছি, এগুলো প্রতিষ্ঠা পাওয়া যায়, এগুলো তো চাকরি পাওয়া যায়, এগুলো তো ভবিষ্যৎ জীবনে রোজগার করা যায়। এখন টি-20 নিশ্চয়ই একটা 4-6-এর খেলা, বিরাট উত্তেজনা, বিরাট আনন্দ, কিন্তু টি-20 আরও বেশি জনপ্রিয় হয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। যারা কোনোদিন আমাদের বর্ধমানের মাঠে যখন ক্রিকেট খেলা হয় কজন দর্শক যায় বর্ধমানে? হ্যাঁ, যায় না। বর্ধমানে ক্রিকেট খেলা হয় অনিয়মিতভাবে হয়, ক্রিকেট লিগটা শেষ হয়ে যায় যখন একবারে চরচরে রোদ ওঠে, সেই সময় ক্রিকেট লিগ সে চলে। কিন্তু এমনি আমাদের ক্রিকেট খেলা যারা টি-20 দেখেন, তারা বিভিন্ন যে ক্লাবগুলো আছে আইএসএলের, তাদের প্লেয়ারদের নাম জানে, কিন্তু আমাদের বাংলার যে প্রতিভাবান প্লেয়ার তাদের সম্বন্ধে তারা কজন খোঁজ রাখে? বা আমাদের বর্ধমান শহরে এক সময় স্কুল লেভেলে যে ক্রিকেট খেলা হতো, যে প্রতিযোগিতামূলক খেলা হতো, সেই খেলাগুলো কি এখনও সেভাবে হয়? হ্যাঁ, এখন ক্রিকেট একাডেমি অনেক হয়েছে, মা বাবারা ছেলেমেয়েকে নিয়ে যায় ক্রিকেট একাডেমিতে যে আমার ছেলেও ক্রিকেট খেলবে, কারণ আজ আইএসএল হওয়ায় আইপিএল হওয়ায় ক্রিকেটারদের একটা রুটি রোজগারের একটা ভালো জায়গায় চলে এসেছে। এটা অবশ্যই খুবই একটা ভালো জিনিস। যেমন আইএসএল ফুটবল হওয়ায় একটা ভালো টাকা পাচ্ছে যারা, বিদেশি প্লেয়ারদের সঙ্গে সঙ্গে ভারতীয় প্লেয়াররাও টাকা পাচ্ছে। খেলাধুলোর সঙ্গে পেশা এবং অর্থনৈতিক যদি তার রোজগার না হয় তাহলে খেলার মাঠে কেন যাবে? পড়াশুনো করবে, পড়াশুনো ছেড়ে খেলার মাঠে যাবে, অথচ তার জীবনটা ভবিষ্যৎ জীবনে সেখান থেকে তার যদি রোজগার না আসে তাহলে তারা খেলার মাঠে যাবে কেন, বা অভিভাবকরাই বা পাঠাবে কেন? খেলার মাঠের সঙ্গে চাকরি পাওয়ার ক্ষেত্রে একটা যোগাযোগ থাকতে হবে এবং চাকরি না পেলেও পেশাদারি যারা খেলোয়াড়, যেমন ফুটবলে আইএসএল বা ক্রিকেটে আইপিএল, তারা যদি ঢোকে একটা ভালো তাদের রুটি রোজগারের একটা ভালো ইনকাম পাওয়া যায়। সেরকম আমি যেটা বলছি যে ক্রিকেট ছাড়া অন্য খেলার উপর একটু মনোযোগ দিতে হবে। যেমন ক্রিকেট একসময় আমরা বর্ধমান শহরে দেখতাম অনেক টেনিস ক্রিকেট খেলা হতো, এখনও টেনিস ক্রিকেট হয়, অনেক কম্পিটিশান হয়, কিন্তু সেই টেনিস ক্রিকেটগুলো কি প্রকৃতপক্ষে ক্রিকেট খেলা? একটা ছোটো মাঠ উঁচু করে মারলে আউট, এক ডবে বলটা বাইরে চলে গেলে আউট, এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ছুঁড়ে বল করা, এইগুলো খেলে কি ক্রিকেটের কোনো উন্নতি হবে? এই ক্রিকেট, এই যে প্রতিযোগিতামূলক, ওখানে হয়তো অনেক পুরস্কার দেওয়া হয়, সারা রাত ধরে খেলা হচ্ছে, একটা ছোটো মাঠ, যে মাঠে হয়তো বাস্কেট বা ভলিবল খেলার উপযুক্ত মাঠ, সেই মাঠে ক্রিকেট খেলা হচ্ছে। কি এক ডপে মানে বাইরে যাবে না তাহলে আউট, এক ডপে ওখানে মারতে পারলে 6, এইখানে মারতে পারলে 4, এক জায়গায় দৌড়ে এসে বল করা যাবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ছুঁড়ে বল করতে হবে। এই ধরনের ক্রিকেটের কথা বলছি না। আমরা ছোটোবেলায় দেখেছি ক্রিকেট খেলা, টেনিস ক্রিকেট পাড়ার ছোটো ছোটো মাঠে হতো, রাস্তায় হতো, কিন্তু তারা মনোযোগ দিয়ে টেনিস ক্রিকেট খেলতো এবং তারা চেষ্টা করতো যে এই টেনিস ক্রিকেটটা খেলে আমরা পরবর্তীকালে ডিউস ক্রিকেটে যাব। তাদের সেই ইচ্ছাটা ছিল এবং টেনিস ক্রিকেটে প্র্যাকটিস করে অনেকেই ডিউস ক্রিকেটে তারা খেলতে যেত। তা এখন আমি আবার সেই পুরনো কথা ফিরে আসছি যে আইপিএল খেলা নিশ্চয়ই ভালো হচ্ছে, কিন্তু সোশ্যাল মিডিয়া নির্ভর হয়ে যাচ্ছে অনেকটা আমাদের ভালোবাসাটা। আমরা টিভিতে দেখছি, খুব ভালো লাগছে টিভিতে যতক্ষণ খেলা হচ্ছে দেখছি, বড় বড় জায়ান্ট স্ক্রিন লাগিয়ে রাস্তায় দেখা হচ্ছে, আমরা ভিড় করে সেখানে দেখছি, 4-6 হলে আমরা হাততালি দিচ্ছি, কিন্তু প্রকৃত আমরা কতটা খেলা ভালোবাসছি।
আমরা খেলা তখনই ভালোবাসবো যখন আমার পাড়ার ক্লাবের ছেলেরা ক্রিকেট খেলতে যাবে, তাদের একটু খোঁজ নেব। তারা যখন ক্রিকেট খেলে আসবে একটা টুর্নামেন্টে, আমাদের পাড়ার ছেলেরা, তাদের একটু খোঁজ নেবো, তোরা আজকে কেমন খেললি, তোদের মধ্যে কারা ভালো খেললো। হ্যাঁ, খেলার অনেক তফাৎ আছে, এরা কেউ অত বড় প্লেয়ার না, কিন্তু এক সময় তো ছোটো ছোটো জায়গা থেকেই আজ রিঙ্কু সিং এত বড় প্লেয়ার হয়েছে, বা আরও যারা ছোটো জায়গা থেকে উঠেছে। আমরা শুধু ওই যেটা মোবাইলে দেখতে পাবো, মোবাইল এখন সবার নেশা, মোবাইলে দেখতে পাবো, মোবাইল প্রেমী ক্রিকেটার আমরা চাই না। আমরা চাই প্রকৃত অর্থে নিশ্চয়ই আইপিএল দেখবে, আইপিএলের খেলা দেখবে, আইপিএলের বিভিন্ন দেশের ক্রিকেটাররা আমাদের দেশে এসে খেলছে, এটা একটা অনেক বড় পাওনা। 4-6 ক্রিকেটে থাকলে খুবই ভালো লাগে, কিন্তু পাশাপাশি আমাদের যদি ক্রিকেটে উন্নতি করতে হয়, আমাদের দেশকে আরও ফুটবলে উন্নতি করতে হয়, ওই শুধু ওই টিভিতে খেলা দেখবো বা টিকিট জোগাড় করতে পারলে আমরা গিয়ে সল্টলেকে খেলা দেখলাম বা ইডেন গার্ডেনে খেলা দেখলাম, সেই রকম একটা জার্সি পরে ফেসবুকে একটা ছবি দিলাম, অনেক লাইকস কমেন্টস হলো যে আমি ওখানে ছিলাম, বা এখন উঠে গেছে লাইভ দিলাম, লাইভ করলাম, লোকে বললো আমি ক্রিকেট প্রেমী বা ফুটবল প্রেমী। এটা ক্রিকেট প্রেমী বা ফুটবল প্রেমী কি সত্যি এটা হয়? আমি আমার দর্শকদের, আমাদের মুক্ত হওয়ার দর্শকদের কাছে এই প্রশ্ন রাখছি। আমার যেটুকুন মনে হয়, বিভিন্ন যারা ক্রীড়া সংগঠক তাদের সঙ্গে আমার কথা বলে মনে হয়েছে, এক একটা ক্লাব চালাতে গেলে অনেক টাকা পয়সা লাগে। বর্ধমানের মতো ছোটো জায়গায় যারা ক্লাব চালাচ্ছে, যারা ক্রিকেট টিম করছে, ফুটবল টিম করছে, অন্য টিম করছে, তাদের অনেক পরিশ্রম করতে হয়, অনেক টাকা পয়সার ব্যাপার। কারণ আজকাল প্রতিটি ক্লাবের প্রতিটি প্লেয়ারকে কিছু কিছু টাকা দিতে হয় এবং এর পিছনে প্রতিটি ক্লাবের দু চারজনকে অক্লান্ত পরিশ্রম করতে হয়। তা যারা এই আমাদের পাড়ার, আপনার পাড়ায় যে ক্লাবগুলো এরকম খেলাধুলো করছে কয়েকজন মিলে, তাদের পাশে সময় নাও দিতে পারলে তাদের পাশে অন্তত খেলার দিন গিয়ে জিজ্ঞেস করা, কেমন রেজাল্ট হলো, ভালো রেজাল্ট হলে উৎসাহ দেওয়া, এই জিনিসটা যদি আমরা করতে পারি তাহলেই আমরা কিন্তু প্রকৃতপক্ষে আমার মনে হয় আমরা ক্রীড়াপ্রেমী হয়ে উঠব। এবং আমাদের এই যে তরুণ প্রজন্ম যারা প্রতিশ্রুতিমান খেলোয়াড়, তাদেরকে আমরা তাহলে মনে হয় উৎসাহ দিতে পারবো। এইটুকুন আমার বলার ছিল। আবার আপনাদের কাছে নিশ্চয়ই আমরা আসবো। আমাদের বর্ধমান শহরের যারা বিশিষ্ট খেলোয়াড়, ক্রীড়া সংগঠক, তাদেরকে আপনাদের সামনে নিয়ে এসে তাদের আলোচনা আপনাদের সামনে হাজির করব। নমস্কার।